আমার ভূতের মুখটা কিন্তু দেখাইতেছে, দেখতাম।
কোথায়? আপনার ছেলে যদি আসে, আপনার ছেলে যদি আসে সেটা তো কফিন বন্দি, সেখানে তো কফিনের ভিতরে আটকানো, ওইটা বাড়িতে নিয়ে দেখতে হবে।
অন্ধ যেত না, অন্ধ যেত না।
না আইলে বাচ্চা আইলে খুলবো।
এখন কিভাবে দেখবে? কফিনের ভিতরে আটকানো, ওইটা বাড়িতে নিয়ে খুলতে হয়।
হ্যাঁ, আল্লাহ, আচ্ছা আল্লাহ, তোর ইচ্ছা, তোর এমন একটা ইচ্ছা লইছে আমার কলজাটারে নীতি গা, আমারে নীতি গা, আমারে নিতে দেখছে না, আমারে নীতি গা।
ওনার তো
বাইরিবা আব্বা
হ্যাঁ না আরতাম না, তোরা তুই কাছে আইসে না বলে,
আড়ি না আইলে তো তোমার দেখাইতাম না, আইলে আমরা শুনতাম না, তার আইলে ডাইতাম।
কখনো আইসে না। ওই গাড়িটা তোর,
এইটা তো আরেক তারা গাড়ি,
হ্যাঁ এটা আমার গাড়ি, এটা আমার গাড়ি,
এইটা হইলো অ্যাম্বুলেন্স, এইটা হইলো বাক্সওয়ালা গাড়ি।
এটা অ্যাম্বুলেন্স তো
ওই সাইডে আমরা গাড়ি, ওই সাইডে গাড়ি আছে,
কইছে রে কইছে,
ওর এই সাইডে, এই সাইডে গাড়ি দেওনি, এইটা দেওনি, এইটা এইটা এই এই সাইডে এইটা বাক্সওয়ালাটা, এইটা আমরা, এইটা আমরা, এইটা আমরা, এইটার ও এই বেড়াইতে হবে।
আমার যে পাগল বানায় নিছে আমার ভিতরে। এইটা এইটা ও হিডা হিডা আলামিনে ভরে গেছে, এইটা আলামিনে দইরা ভরে গেছে।
ওনার এখন মানে দাফন করা হবে কোথায়? আপনার স্বামীর পাশে?
হ হ হ
হ্যাঁ, তার পারিবারিক কবরস্থান আছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
কত বছর হয় বিদেশ গিয়েছে?
পঁচিশ বছর, ও পঁচিশ বছর।
আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাই কি করেন?
সম্পত্তি এরকম কি কেমন করছে বা
এ বেশি করছে না, অহন খালি করতে লইছি, এবার শুরু গেছে না, তো অহন খালি করতে লইছি।
সবার প্রবাসী জীবন কেমন কাটতেছে?
এখন উনি তো এত বছর বিদেশ ছিল, যাই কিছু করছে, ওনার দুই সন্তান নিয়ে চলতে পারবে, সমস্যা হবে?
হ্যাঁ, এবার যে কোনো মনে কর একটা ঘর করছি, এটি তো গেছে গেমনি, অহনে না কামাই করলে টেহা জমলে অহনে কিভাবে চলা।
আপনার মেয়ে আছে?
হ্যাঁ, দুইটা মেয়ে আছে, বিয়ে দেওয়া হয়েছে।
বিয়ে দিচ্ছেন? দুটি বিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, দুটা ঘরে একটা ঘরে একটা ভাই একটা বোন, আর একটা ঘরে দুইটা বোন একটা ভাই।
আপনার ছেলের বউয়ের কি অবস্থা এখন, কেমন করে?
ঘরও তো বাজি কি জানো দেড় বছরে নইছে। আরে আমি কি এটি একটা পাঁচ বছর, একটা নয় মাস,
কতদিন ছুটিতে ছিল?
চার মাস।
চার মাস।
হম,
চার মাস মানে ছুটি থেকে যাওয়ার কতদিন পরে মারা গেল?
চুরি থেকে যাওয়ার পরে আই পড়ছে বিদেশ, বিদেশ আইয়া এক সপ্তাহ পরে আবার অ্যাক্সিডেন্ট হয়েছে।
যখন আপনার ছেলে অ্যাক্সিডেন্টের খবর শোনেন তখন আপনি কি করতেছিলেন, কি করছেন?
আরে বাজি রে, ঘর বাড়ি রাখছি না, বাইন গেছি রে।
রাখছি না বাজি কোনো। মোবাইলটা হাতে লিয়ে ক, দাদু আব্বু জানি টেহা দিয়ে গেছে আসিনি। আমি কি নাই রে বাইরে দুই হাজার টেহা না দিয়ে গেছে, এই তো তোরা তলি খরচা করতেছি, তোর ইয়া ম্যাডাম রে দিছি ইয়ারে দিছি। এখন তোর আব্বু কিসে কালকে টেহা ফাটাইব, ক ফাটাইব বলে হ। ক অহন আব্বু কুদুর ফোন করে না তো ঘুমা ঘুমা। বড়টা ক ওই আমার দেহটা ফোন ফোন দিছে, ক দাদা দাদা আমার আব্বু কো, ক ঘুমা, ক হাত দিন কি ঘুমা, হাত দিন কি ঘুমা। তো আমি কো ওখান জানি মনে শরীরে ভাড়া না আর লেগে ঘুম। ক না না না, এই জানি এই গাড়ি গাড়ি মেয়ে জানি এই গাড়ি তোলে জানি গাড়িটা জানি বাইঙ্গা আব্বুর উপরে পড়ছে, এর লাগে আব্বু ঘুমা। তুমি বুঝো না? আমি কই না আমি বুঝি না তো বা। তুমি বুঝো, নাইলে আব্বু টেহা দে না তোমারে, ওষুধ আনতা না তুমি, এ আমি তোমার ওষুধ আনতা টেহা আইনা দেম, টেহা আইনা দেম।
বলি নাই যে এখন ওনাকে আমরা নেওয়াটা দুষ্কর হয়ে দাঁড়াবে, এই জন্য বলি না যে এখন যদি আমরা বলি ওনাকে ওনার জ্ঞান বিরানো, কারণ উনি আগে থেকেই ব্যথাপ্রাপ্ত। এক হইলো স্বামী হারাইছে, স্বামী হারাইয়া ফুত লইয়া সংসার করছে, তারপরে দিয়ে এখন ফুতও গেছে গা। এখন যদি শুনে যে ফুত আইছে, তা এটা তো মনে করেন যে আমরাই রাখতে পারি না, আর ওনার তো হইল সন্তান। আমি ওনার মামা, ওনার ফার্স্ট মামার মধ্যে ছোট মামা আমি। বাগিনার সাথে আমি আমরা একসাথেই ঘুমাইছি, একসাথেই কাজ করছি, একসাথেই ঘুমাইছি, একটাই রুম ছিল আমার বাগিনা।
তো আপনার সাথে কবে কথা হয়েছে?
আমার সাথে যে যেদিন যা চোদ্দ ইয়া নয় তারিখ, লাস্ট নয় তারিখ সকালবেলা ভোর পাঁচটা বাজে, অজোর বৃষ্টি, গাড়ি নিয়ে আমাদের বাড়িতে গেছে। বাড়িতে গিয়ে আমাদের সাথে দেখা করছে, আমার ভাই বারাদার যারা আমাদের আত্মীয় স্বজন সবার সাথে দেখা করছে, এবং কি আমার বাচ্চারা দশটি, আমার পাঁচটা বাচ্চা পাঁচটা বাচ্চাকে উনি একশো টাকা করে পাঁচশো টাকা দিয়া সবার আদর টাদর করে দিয়েছে, দুষ্টামি করো না, এই করো না, খেললো লেখাপড়া করো। আমারও তো যাওয়ার তারিখ হয়ে গেছে।
এখন ছেলের জন্য দোয়া করবেন মা হিসাবে, আর কিচ্ছু বাকি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন শুধু দোয়া করবেন আল্লাহ আপনার ছেলেটাকে ইয়ে করুক, জান্নাতবাসী করুক।
জান্নাতবাসী আমার ছেলে
আজকে এখানে কান্দাকাটি করে কিচ্ছু নাই। আল্লাহ দিছে আপনারে, আল্লাহ আবার আপনার থেকে নিয়ে, আল্লাহ দিছে আপনার, আল্লাহ আপনার কাছ থেকে নিয়ে গেছে, আবার
হ্যাঁ দোয়া করো, দোয়া ছাড়া
আল্লাহর পছন্দ হয়েছে
নিয়ে গেছে। কারো উপরে কোনো অভিযোগ নাই, খালি আল্লাহর কাছে দোয়া করেন আপনার এই যে এই নাতিগুলো আছে এগুলো এগুলো যেন
না, এগুলি বাসাম কি দিয়া।
হ্যাঁ এটা নিয়ে যদি তুমি ডাক্তার শান্তিতে আলহামদুলিল্লাহ।
আল্লাহ যদি একটু ইয়ে করে বাঁচায়, মানে মানুষের মতো মানুষ করতে পারেন।
হ্যাঁ
আল্লাহ আপনার যে কদিন হায়াত দিছে, আপনিও তো নাই, যে কদিন হায়াত দিছে একটু দেখেন চাইয়েন ছেলেটার জন্য দোয়া করেন, নামাজ পড়া চোখের পানি পালাই আর কি করবেন, কি করবেন?
হ্যাঁ হ্যাঁ এটাই তো এটাই তো এই গাড়িটা
হ্যাঁ, এই যে এইখানে।
এইটা সেইটা
না, ওই পাশের পাশের ওই ওই পাশে এটাতে।
উনি জানে না।
আমি দেখছি তো, দেখছি দেখছি আমার কলজাটা দেখছি।
আসবে, আসলে আপনারা দেখায় নিয়ে যাবো।
আপনারা দেখাবো না, সমস্যা নেই, কান্দেন না।